আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, রমজান মাস সংক্রান্ত একটি মাসআলা, তারাবির নামাজ সংক্রান্ত। সেটি হলো, পুরুষেরা নিজের বাড়িতে কি তারাবির নামাজ পড়তে পারবে কিনা? যদি তারাবির নামাজ নিজের বাড়িতে পড়ে তাহলে গুনাহ হবে কিনা, নামাজ হবে কিনা, সেটি কিন্তু আপনাদের জানাবো। তো চলুন শুরু করছি। হ্যাঁ, তারাবি আপনারা পরিবারের সাথে অথবা একা জামাতে পড়া যেতে পারে। অর্থাৎ তারাবির নামাজ আপনি নিজের বাড়িতে স্ত্রীর সাথে, সন্তান সন্ততির সাথেও কিন্তু আপনি নিজ বাড়িতে জামাতের সাথে পড়তে পারেন। এমনকি একাকেও আপনি তারাবির সালাত, তারাবির নামাজ কিন্তু আদায় করতে পারেন। আবার আপনি মসজিদে গিয়েও কিন্তু তারাবির সালাত পড়তে পারেন। যদিও তারাবি মসজিদেও পড়া হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বেশিরভাগই তারাবি নামাজ বাড়িতেই পড়তেন, কারণ তার জীবদ্দশায় তারাবি কখনোই রাতের জামাতে পড়া ছিল না। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই তারাবির সালাত কিন্তু রাত্রে জামাত আকারে কিন্তু হতো না, সকলেই একাকী নিজ নিজ বাড়িতে পড়তেন তাদের সাধ্য অনুযায়ী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে কিন্তু বিশ রাকাত সালাত তারাবি জামাতে পড়ার প্রথা কিন্তু চালু হয়। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার ওফাতের পর আমার সাহাবাদের আমার সাহাবাদের সুন্নতকেও তোমরা আঁকড়ে ধরবা, কারণ আমার কথা সাহাবারাই ফলো করেছে, আর তারা যে উপদেশ দিবে তারা আমার কথাই কিন্তু বলবে। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণ যেহেতু এই আমলটি করেছেন অনেক আগের থেকে, এখনো মক্কা মদিনাতে কিন্তু বিশ রাকাত তারাবি হয়ে আসছে। তো কোনো পুরুষেরা যদি নিজের বাড়িতে তারাবির নামাজ পড়েন তাও কিন্তু নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, লক্ষ্য রাখতে হবে, আপনি যদি মসজিদে তারাবির সালাত আদায় করেন তাহলে আপনার কি হয়, এলাকা পাড়া প্রতিবেশীদের সাথে আপনার ভ্রাতৃত্ববোধ, মিল মহব্বত কিন্তু সৃষ্টি হয়। মসজিদে জামাতে নামাজ পড়ার অনেকগুলো উদ্দেশ্য আছে, তার ভিতরে একটা উদ্দেশ্য কিন্তু এটাও যে আপনার সকলের সম্পর্ক অটুট থাকুক, একেবারে দ্বিধাদ্বন্দ্ব ভুলে সকল প্রকার দল বল নির্বিশেষে একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়া, সেটাও কিন্তু একটা একটা মাধ্যম বা উত্তম একটা ব্যবস্থা কিন্তু হয়। সকলের সাথে কথা হয়, মিল মহব্বত হয়। এমনকি আপনি যদি মসজিদে নামাজ পড়েন তাহলে ইমাম সাহেব যে নামাজ পড়াবেন, আপনার অনেক সময় দোয়া দরুদ মুখস্থ থাকে না, সহি থাকে না। আপনি যদি ইমামের পিছনে পড়েন তাহলে কিন্তু আপনার সবকিছু পড়ার প্রয়োজন হয় না, নামাজ কিন্তু সহি হয়ে যায়। আর বিশেষ করে যদি মসজিদে তারাবির নামাজ পড়ানো হয়, অধিকাংশ মসজিদে খতম তারাবি হয়, তো আপনি যদি মসজিদে তারাবি পড়েন, রমজান মাস যেহেতু কোরআন নাজিলের মাস, একটা বরকত মাস, রহমত মাস, কারণ ওই মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছিলেন। আপনার হয়তো বা বেশি সূরা মুখস্থ নাই, আপনি যদি মসজিদে তারাবি পড়েন তাহলে ইমাম সাহেব বিভিন্ন সূরা তেলাওয়াত করবে, ওই তেলাওয়াত শোনার কারণে আল্লাহ তাআলা আপনার আমল নামায় তেলাওয়াত করার নেকি কিন্তু যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি মসজিদে এক মাস তারাবির নামাজ পড়তে পারেন তাহলে এক খতম কোরআন পড়ার নেকি আল্লাহ তাআলা দিয়ে দিবেন। তো সেই দিকে লক্ষ্য করলে আপনি বাড়িতে নামাজ পড়তে পারবেন, কিন্তু কন্টিনিউয়াসলি আমি সাজেস্ট করবো আপনি নিজ বাড়িতে তারাবি পড়বেন না, কারণ নিজ বাড়িতে তারাবি পড়লে একাগ্রতার সহিত সুন্দরভাবে কিন্তু পড়া যায় না। অনেক সময় মন চলে যায় আরেক জায়গায়, সংসারের বিভিন্ন কাজে আপনি ব্যস্ত হতে পারেন, সন্তান এসে আপনাকে জ্বালাতন করতে পারে। যদি আপনার সাধ্য হয় আশপাশে থাকে তো আপনি মসজিদেই নামাজ পড়বেন, অন্যথায় আপনি যদি কোনো কারণে বা এমনিতেই আপনি যদি মনে করেন না আমারও তো সওয়াব দরকার নেই, আমার অনেক সওয়াব আছে, আমি নিজ বাড়িতেই পড়ি, আমি সব কিছু পারি, তাহলে আপনি নিজ বাড়িতেই পড়েন, কোনো সমস্যা নেই, তারাবির সালাত হয়ে যাবে। কিন্তু এটা মনে রাখতে হবে যে সাহাবাদের সুন্নত, খুলাফায়ে রশিদিন, তাবে তাবে তাদের সুন্নত কিন্তু বাড়িতে পড়া নয়। তাদের সুন্নত ছিল হলো মসজিদে গিয়ে জামাতের সহিত বিশ রাকাত তারাবির সালাত আদায় করা, বেতের নামাজ আদায় করা। এটাই সাহাবাদের সুন্নত, এটাই আমরা আঁকড়ে ধরবো। কোনো কারণে বাড়িতে পড়লে নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।